গুড মর্নিং সবাইকে। আজকে উঠতে উঠতে 8টা বাজে, শরীরটা খুব একটা ভালো নেই বুঝলে তো, মানে ওই এত জার্নি করে আর কি যেটা হয়। আর এই বিছানা টিছানা গুছিয়ে নিলাম। এই আমি আর পিসি এখানে ঘুমিয়েছিলাম কালকে রাতে। তো কালকে রাতেও ঘুমোতে ঘুমোতে প্রায় ওই 1টা 12টা 12:30 তো বাজবেই শিওর। তো ওই আর কি, তারপরে এত জার্নি আর ভাল লাগে, আর ভাল লাগছিল না আজকে। তো আজকে 8টার সময় উঠলাম, আর এই বিছানা টিছানা গুছিয়ে এরপর একটু চা খাবো, ঘুমটা ছাড়াই চাটা খেয়ে। চলো তোমাদের সাথে পরে কথা বলছি।
আমার তো অনেকক্ষণ ধরেই ঘুম ছাড়ছে না, আমার একদমই ঘুম ছাড়ছে না। তো ব্রাশ ট্রাশ করে ভাবলাম চাটা খাই, তো চা খেলে যদি ঘুমটা ছাড়ে। আর আমার সকালে মানে এমনিতেও সকালে চাটা না খেলে আমার ঘুম কোনো মতে ছাড়ে না, যেন মনে হয় কোনো কাজই করবো না, কোনো কিছুই করবো না, ওরকম মনে হয়। তো আজকে তো আরোই বেশি লাগছে, তো সেজন্য আর কি চাটা খেয়ে নিই। তারপরে দেখি আজকে তো মনে হচ্ছে সারাদিন যেন ঘুমাই ঘুমাই ঘুমাই। আসলে এখানে এলেই আমার রাতে সবার সাথে গল্প, প্রচণ্ড পরিমাণে গল্প হয়, মজা হয় সারাদিন। যেরকম কালকে দিদি, আমি, সোনু, বৃষ্টি সবাই মিলে কত গল্প করলাম, বৌদি সবাই মিলে, মানে সেই রাত 10টা 11টা বেজে যাচ্ছে, কোনো হুঁশ নেই, খাওয়া দাওয়ারও খেয়াল নেই, এরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি। তো সেই এরকম আর কি শুধু গল্পই করি, হাসি ঠাট্টা মজা। মানে আমি এই দুদিন যে আসি, দুদিনে যে কত হাসি, সেরা হাসি আর কি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
তো
আজ তো 5 তারিখ, হ্যাঁ 5 তারিখ, আর শুক্রবার। আজ তো মৌমিতা নেই, তো সেই কারণে আমি দোকানটা খুললাম সকালবেলায়। এখন মোটামুটি ওই 9টা 10-15 বেজে গেছে। এই যে দোকান খুলে নিয়েছি, দিয়ে বসে আছি দোকানে। আর তার আগে আমি বাজারটা করে নিয়ে চলে এসেছিলাম, মানে মৌমিতাও পিসির বাড়ি গেছে আর বাবাও গেছে একটু বাইরে কাজের সূত্রে, তো বাজার আমাকেই করতে হলো। বাজার টাজার করে নিয়ে এসে 9টা নাগাদ আমি দোকানটা খুললাম। দোকানটা খুলে বসেছি, বসতে না বসতেই একটা নাইকার আবার পার্সেল এলো, তো ওটা এখন খুলে নিলাম, দিয়ে ওটা এখন খুলে দেখবো। আর কি আজকে রবিবার যে, এই সরি আজকে শনিবার নয়, আজকে রবিবার, আমার ভুল হয়েছে সরি। তো যাই হোক, আজকে যেহেতু রবিবার, তাহলে তো আজকে মা বাড়িতে আছে, তো মাই আজকে রান্নাবান্নাটা করবে। আর আজকে আমার সেরকম কোনো কাজ নেই, আমি স্নান দান করে পুজো দিয়ে দেবো। তো এখন তো আর স্নান দান করে পুজো করবো না, এখন টিফিন করে নেবো ভাবছি। খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে টুকটাক যদি নিজের কোনো কাজ থাকে সেগুলোও করে নিই, তারপরে স্নান দান করে পুজো দিয়ে দেবো। তো চলো কাজ করা যাক। আর ওইদিকে মৌমিতা কী করছে দেখা যাক। এই যে আমার নাইকার পার্সেলটা এসছে, আমি একটা শ্যাম্পু অর্ডার করেছিলাম, তো চলো দেখি এসছে কিনা, মানে ঠিকঠাক কি এসছে কিনা। ঠিকই আসবে, ভুল কখনো আসে না। পার্সেলটা ওপেন করি। কি বলো তো, দাঁতের ব্যথার জন্য না এত কথা বলতে কষ্ট হচ্ছে, মানে বলতে চাইছি এক হচ্ছে আর এক, খুব বাজে অবস্থা হয়ে গেছে। দাঁতের ব্যথাটা কিছুতেই কমছে না এই গরমে। মানে আসলে হচ্ছে আমার দোষেই, মানে গরমটা অতিরিক্ত, সেই কারণে আমার ফ্রিজের জল তো খাওয়া উচিতই নয়, ফ্রিজের জল কারোরই খাওয়া উচিত নয়। তো আমি একদম মানে ডিপ ফ্রিজের জল বার করে খেয়ে নিচ্ছি। তারপরে চুলটা ভিজা রেখে ফ্যানটা চালিয়ে কুলারটা চালিয়ে সুন্দর করে ঘুমাচ্ছি। তাহলে এইগুলোতে তো হবেই। চলো এটা ওপেন করি। চুলটা স্ট্রেট করানোর পর থেকে এই শ্যাম্পুটা ইউজ করছি এখনো পর্যন্ত। তবে কি বলতো, আমার চুলটা আস্তে আস্তে কীরকম হয়ে আসছে, হচ্ছে কি বলতো, এবার আমার তো আর, আমরা তো আর সেই রকম হাইফাই বাড়ির নয় যে সারাদিন চুলটাকে এসির তলায় থাকলে এখন গরমে খুলে রাখা যায়। আমি তো সারাদিন চুলটাকে গুটিয়েই রাখছি, আর তো গরম যা, যে এসিও নেই বাড়িতে যে সারাদিন চুল খুলে বসে থাকবো, তো সেই কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তাও এই বলছে এটা লাগালে মোটামুটি ঠিকঠাক থাকবে এই মাস্কটার এই শ্যাম্পুটা, তো সেই কারণে এখন এটা ইউজ তো করি, দেখা যাক তারপরে যা হবে। এই যে লরিয়ালের, এই যে শ্যাম্পু আর এই যে মাস্ক শেষ হয়ে গেছিলো, আজ 3-4 দিন হলো শেষ হয়ে গেছিলো। তো বাড়িতে সবাই ডাভ শ্যাম্পু ইউজ করে, আমিও 2-3 দিন ওটাই করলাম। করার পর দেখছি আরও বেশি কীরকম রাফ রাফ লাগছে চুলটা, দিয়ে ওই জন্য আবার অর্ডার দিয়ে দিলাম। এটা অর্ডার দিতে ইচ্ছে যায় না কেন বলো তো, একেতেই তো দাম তো যেমন ঠিকই আছে, তারপরে আবার কি এই যে এটা লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করতে হবে। শ্যাম্পুটা করে ধোয়ার পরে 15 মিনিট অপেক্ষা করতে হবে। কার ইচ্ছে যায় ওই বাথরুমে বসে 15 মিনিট ধরে বসে থাকি? 15 মিনিট অপেক্ষা করার পর তারপরে আমি জল দিয়ে ধুতে পারবো এটাকে। বলেছে 15 থেকে 20 মিনিট রাখলেই ভালো, আমি 15 মিনিট করেই রাখি। ওই জন্য আমার এই শ্যাম্পুটা একদম পছন্দ নয়, অতক্ষণ করে রাখতে হয় বলে এই গরমে। তো যাই হোক, কিছু করার নাই, সাজবো আর এদিকে একটু কষ্ট করবো না তাই কি হয়।
চল এবার খেয়ে নি, খিদে পেয়ে গেছে। এই যে খেতে বসে পড়েছি। আজকের ব্রেকফাস্টে আছে এই যে কলাই সেদ্ধ, রমা কলাই সেদ্ধ, আলু, মিষ্টি আলু দিয়ে, আর এই যে শসা আর পেঁয়াজ। আমার একটা লঙ্কা দাও না, কাঁচা লঙ্কা দাও না।
পাপিয়ার খাওয়া দাওয়া হয়ে গেল। এদিকে আমিও মুড়ি খাবার নিয়ে বসেছি আর কি, মুড়ি চপ পেঁয়াজি এইসব নিয়ে আজকের খাবার আর কি আমার মেনু সকালে। আর তারপরে একটু শোবো আর কি, মানে বৃষ্টি আর আমি ঠিক করেছি একটু শোবো, কারণ ঘুম পাচ্ছিলো বললামই তো। আজকের মাংস রান্নাটা আমিই করব। আগের বার এসে যখন মাংস রান্নাটা করেছিলাম মিষ্টির খুব পছন্দ হয়েছে, তো আজকেও আমাকে বলছে যে আমার তো জন্মদিন আর আমি তোমার হাতেই রান্না করবো, খাবো আর কি মাংসটা, ওর মাংস খুব প্রিয়। তো আমি বলছিলাম ঠিক আছে তাহলে তাই হোক, আমিই রান্না করে দিচ্ছি, কোনো প্রবলেম নেই। তো প্রথমে মানে আমাদের তো ওই শুয়েছিলাম, গল্প করছিলাম, তো সব মিলিয়ে অনেক দেরি হয়ে গেছে, তো মাংস রান্নাটা করতেও অনেকটা দেরি হয়ে গেছে আর কি। তো যাই হোক, তো করলাম মাংস রান্নাটা। আর এদিকে মিষ্টি ওরা আসছিলো, আমার সাথে গল্প করছিলো মাঝে মাঝে রান্না করতে করতে আর কি, অনেক কাণ্ড হচ্ছিলো রান্না করতে করতে, যেটা হয় আর কি। আমার এখানে এলে খুব ভালো লাগে সবার সাথে, এত গল্প এত মজা হয় না, রান্নাই করি, গল্পই করি, কোনো কাজই করি, ঘুরতেই যাই, খুব মজা হয় আর কি এদের সাথে টাইম কাটাতে আর কি আমার। তো যাই হোক, এইভাবেই গল্প করতে করতে না রান্না করে ফেললাম আর কি।
এই দেখো আজকে উনি মাংস রান্না করছেন আমাদের সবার জন্য। আজকে চিকেন হয়েছে, চিকেনটা হয়েই এসেছে, আর একটু পরেই হয়ে যাবে। খুব খুশি আজকে পিসির বাড়ি এসে, খুব আনন্দ, তাই আমাদের মাংস করে খাওয়াচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।
Hi guys, this is Moupriya and this is Bishtipriya. মাংসটা খুব ভালো হয়েছে।
মিথ্যে কথা, আমার কেন জানি না মন বলছে ভালো হবে না।
এঁঠোটা খাওয়াচ্ছে দেখো,
এই সারা জীবন এটাই খায়।
এই দেখো মৌপিসি কি সুন্দর মাংস রান্না করেছে, দেখো
আজকে তুই মাংস টেস্ট করিসনি।
কালারটা দেখো,
পুরো লাল লাল, আমাদের জিভে জল চলে এসেছে।
স্যুপটা কেমন হয়েছে? এ ঘাটিও না, এ ঘেঁটে দিচ্ছে।
এই যে মৌপিসি বকা খেয়ে গেল ভুল করে।
চুপ চুপ ক্যামেরা চলছে,
আর এই যে নিমাই কাকু একটু ভুক্কর।
ক্যামেরার সামনে যা করছে।
তোমরা দেখছো
হয়নি ভালো,
খুব ভালো হয়েছে, আমাদের
ভালো হয়েছে।
হয়নি,
দেখেই জিভে জল চলে এসছে।
ওই গন্ডগোল করেছে, ওকে মারো।
না হয়নি, আমি বুঝতে পারছি এর থেকে অনেক হাজার গুণে ভালো হতো।
আউটা হলো সেই টমের আউর মতো।
আহা হা হা,
টম এরকমই
দেখছো গাইস, মৌপিসি কত ভালো রান্না করে, খুব সুন্দর এটা।
তুমি হিসাব করে দাও, দুটো আলু 3 পিস মাংস সবাই খাবে, 6 7 জন আছে খেতে।
ঠিকই আছে।
এটা তুলে রাখো, এটা এ খায়,
তো চলো তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। আহ, আমার তো গন্ধে পুরো জিভ ভরে গেল।
তুলে রাখো। এই মাংস একটা পিস দিয়ে।
দাঁড়া, মাংসটা দিক, তারপরে ভিডিও করবো।
শশা এখানে বসা, যে লাস্টে নিবে।
শেষমেশ খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে দিদি, সোনু সবাই সবাই একসাথে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে যে কী মজা কী বলবো। খাওয়ার টেবিলেই তো আসল মজাটা হয়, সবাই মিলে যখন গল্প হয়, মজা হয়। আর তখন তো কোনো টাইম জ্ঞানই থাকে না যে তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, তা তো নয়। গল্পের পর গল্প চলে আর খাওয়া দাওয়া চলে, মানে এইরকম আর কি। কে কতটা খেতে পারবে, কে কতটা মানে কি বলবো, বোন ভাইরা থাকলে যেরকম হয় আর কি, এর পাত থেকে ওটা নিয়ে তুলে নেওয়া যায় বা ওর পাতে ওটা দেওয়া যায়, যেটা খাবো না সেটা দেওয়া যায়, যেরকম হয় আর কি। তোমরাও নিশ্চয়ই তো ভাই বোনদের সাথে ওরকমই করো, আমাদের ক্ষেত্রেও সেরকমই হয়। যেটা খাবো না সেটা দিয়ে দিলাম, আর যেটা খাবো সেটা তুলে নিলাম, হাকসে আর কি। তো সেরকম আর কি মজা হয়।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আর কি ওই 3টের মতো বাজে। গল্প টল্প খাওয়া, দিদি এসছিলো, সবাই মিলে আর কি।
এটা আমাদের।
আর এই যে মিষ্টি লুডো নিয়ে বসেছে খাওয়া দাওয়ার পরে। এখানে লুডো খেলি, তারপর আর কি খেলি যেন আমরা, চোর পুলিশ ডাকাত এইসব খেলি। তোমরা হাসবে, বলবে যে এত বড় মেয়েরা এরা খেলে, আমি কিন্তু খেলি আমরা সবাই মিলে।
ওই মৌপিসি কিন্তু খেলবে না, মৌপিসি চিয়ার আপ করবে তোদের। আমি ঠাম্মা টিমে থাকবো, তোরা প্লেয়ার হবে, চিয়ার দিবি।
আর যাই হোক চলো এবার দুপুরে আমার তো ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে।
আরে চেক করবে না, এরকম করলে ভালো লাগে না।
নিয়ে তো পাঁচজন হয়ে যাচ্ছে আর
তো
তুই খেলবি না, যা।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি না খেলেই তো হয়।
আমি খেয়ে
আচ্ছা তুমি খেলো, আমি ইয়ে দেখবো। চলো
আমি আমি খেলবো না, ঘুম পাচ্ছে আমার।
নিমাইকে ফোন করো না।
কর। ঠিক আছে চলো পরে কথা বলছি তোমাদের সাথে।
এগুলো দিতে
দুটো ছয় পড়েছে ওদের, আমাকে মেরেছে।
তখন কিচ্ছু হয়নি, তিনবার মাত্র বেড়েছি।
দুবার ছয় পড়েছে, একবার ফুট পড়েছে।
হ্যাঁ
আমাদের এখানে চিটিং করে এটা।
6 দুগুণে 12, আগে 13 ফেরত দাও, তারপরে খেলা হবে। আগে 13 ফেরত দাও। কোথায় ছিল গুটি?
ওরা চিটিং করে নিয়েছে।
না না, আমি চিটিং করেছি, আমি
তো তুমি তো আমাদের টিমে ছিলে, খেলছিলে না কেন?
আর খেলি নাই তো তুই।
দুবার ছয় তো পড়েছিল, দুবার ছয় তো পড়েছিল, দুবার ছয় একবার ফুট পড়েছিল, কেন আমি খেলবো?
আরে আমার আর মৌদিদির একটা ছয় পড়েনি, ঠাম্মা আমার একটা নিমাইকে পাঠাবে এটা।
একটা নয়, তিনবার পড়েছে, দুবার ছয় একবার ফুট পড়েছে, কেন আমি খেলবো?
ফুটা কি হয়েছিল? ফুটা কি গুটি কাটা গেছিল?
তো দুবার ছয় তো পড়েছিল, একটা মেরেছিল কেন?
কী কাণ্ড যেন আজকে লুডো খেলতে গিয়ে মিষ্টি মানে মিষ্টি হেরে গেছে আমার আর মিষ্টির কাছে। ও মা, কী ঝামেলা, কি বলবো, কেন ছয় পড়লো, কেন তোমরা পুট নিলে কেন? আর আর আমার মনে হয় লুডো খেলাতে এরকম একটু ঝামেলাঝাটি না হলে লুডো খেলার মজা নেই। তো সেই রকম ঝামেলা, আর আমরা হেসে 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 পাগল ওর কাণ্ড কারখানা দেখে। কি বলবো আর কি করব, এত হাসি পাচ্ছে। তোমরা তো শুনলে ওর ঝামেলা, কাঁদছে রীতিমতো কাঁদছে, পাগলের মতো কাঁদছে যে ওরকম কেন তোমরা এই করলে, তোমরা চিটিং করলে, তোমরা আমাকে হারিয়ে দিলে, কি বলছো, এদেরকে নিয়ে হাসবে না কি করবে, আমি তো আর কিছু বলার নেই।
আমরা একটু বিকেলে বেরোবো, ঘুরতে যাব, ওই আর কি কাছে পিঠে একটু ঘুরতে যাব। তো সবাই মিলে রেডি হয়েছি। এই যে মিষ্টি, হাই। তো চলো এই যাবো আর কি। আমি সামনে বসবো।
জানি তুমি সামনে বসবে, আমাকে দুটো মোটা মোটা বলবে।
হ্যাঁ,
না।
ঠিক আছে।
এ কর, লক কর দরজা, আর বাবা ধরে পিটবে।
করে দিয়েছি।
এল লাগিয়েছো?
হুম,
এল
এল
এল কেন? এল কেন?
না রে, ভালো চালায়, আমরা সার্টিফিকেট দিয়েছি। প্রথম দিন যখন চালাচ্ছে মিষ্টি, আমার সেদিন মনে হচ্ছে এই দিল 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 দিল, সেদিন আমার মনে কিন্তু না, সেদিন প্রথম প্রথম আমার খুব মনে হচ্ছিল এই দিল,
সেদিন যখন চিল্কিগড় গেছিলাম আগের বারে, তো সেই দিন ভালো চালিয়েছিল, এবার জানি না আজকে কি করবে।
আমি যাবো না, নামবো।
কিন্তু আজকে আজকে মনে হচ্ছে
হাই সোনু, কিছু হবে না, চাপ
না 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 না,
আরে না ভালো চালায়, আমরা সেদিন চিল্কিগড় অব্দি গেছি।
নিস। সোনু টাকা ভালো চালায় বুঝলি।
হ্যাঁ ভালো করে চালাবে কি?
যাচ্ছি
ট্রেন দেখতে।
আমি আর সন্দীপ।
ঝাড়গ্রাম মানেই হচ্ছে জঙ্গল, বড় বড় শাল গাছ আর তার মাঝে রাস্তা, কি অপূর্ব লাগে। আমি তো ছোটোবেলা থেকেই আসি, মানে আমার জন্মই ঝাড়গ্রামে, তো ছোটোবেলা থেকেই আমার আসা যাওয়া আসে। তো আমি যখনই আসবো ভাবি ঝাড়গ্রাম, যে আসতে হবে আর কি, তখন ভাবলেই কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। তখনই মনে হয় যে কখন যাব, কবে যাব। আমার খুব ভালো লাগে জায়গাটা, কারণ খুব মনোরম জায়গা, এত সুন্দর গাছপালা ঘেরা, মনটা বেশ ভালো হয়ে যায়। আর এদিকে আমরা একটু জঙ্গলে মানে লং ড্রাইভে গেলাম আর কি, ওখান থেকে এসে তারপর এখানে একটা মন্দিরে গেছিলাম, সাবিত্রী মন্দিরে। মন্দিরটা এত সুন্দর করেছে, পুরো পাথরের মন্দিরটা। আগে যখন এসেছিলাম তখন, মানে যখন আসতাম আর কি ছোটোবেলায়, তখন অত লাইটিং ছিল না, এত সুন্দরভাবে সাজানো ছিল না আর কি, মোটামুটি একটা মন্দির মতো ছিল আর কি। কিন্তু এখন কি সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে, তোমাদের কি বলবো, এত সুন্দর লাইটিং আর এত সুন্দর যে ইয়ে দেখে আমাদের খুব খুব ভালো লাগছে।
উপরে যাবো না।
পুরো পাথরের মন্দিরটা দেখো, খুব সুন্দর, মানে বেশ ভালো লাগছে। আগে এত সুন্দর সাজিয়েছিল না, এখন কি সুন্দর সাজিয়েছে, লাইট দিয়েছে, বেশ সুন্দর। এটা হচ্ছে সাবিত্রী মন্দির। তবে এখানে বসতে ভালো লাগে, বিশেষ করে পিছনটা দেখ কত সুন্দর হাওয়া দিচ্ছে। এখানে বৃষ্টিকে খুব ভালো লাগছে। এটা একটা ফটো তুলি দাঁড়া, এটা ভালো লাগছে। চল পিছনে পুকুরটার ওখানে যাই, ওখানেও বসতে কিন্তু দারুণ লাগে।
চলো।
চল। হাই হাই, হ্যাঁ হ্যালো গাইস। এই দেখো মন্দিরের পিছনে পুকুর আছে, আর কি সুন্দর সাদা সাদা হাঁস, দারুণ পুকুরটা কিন্তু এই ইয়েটা।
পার্কটাতে আমরা এইখানে আর কোথায় যাচ্ছিস তোরা?
আর এটা হচ্ছে ওই হাঁসগুলো দেখো কত সুন্দর সাদা সাদা হাঁস। আর পুকুরটাও অনেক বড় পুকুরটা।
এইখানে
পুকুরটা দেখো কত বড়, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না ক্যামেরাতে, কিন্তু সত্যি খুব বড়। আর এখানটাতে এই গ্রীষ্মকালে বসে থাকতে যে কি আরাম। আমাদের একটু বেরোতে সন্ধ্যা হয়ে গেছে, একটু আগে বেরোলে খুব ভালো হতো। তো যাই হোক চলো। আর এদিকে এই যে সবাই মার গল্প করছে।
এই দে, মিষ্টির কাছ থেকে খেতে পারি, দেবে না তো?
মাঝ রাস্তায় আইসক্রিম ছিল রাস্তা।
দে না একবার, একবার একবার। এই তো চকলেট।
গুড ইভিনিং সবাইকে। তোমাদের সাথে সেই লাস্ট দেখা হয়েছিল তখন ওই 10, 10:30টার মতন বাজে, যখন ব্রেকফাস্ট করছিলাম। তারপরে আর আমি ক্যামেরা করতে পারিনি, মানে একা একা ছিলাম তো, মানে পেরে উঠিনি, সত্যি হচ্ছে গরমে পেরে উঠিনি। আর আমার মাথা এত যন্ত্রণা করছে, কি যে হয়েছে গ্রীষ্মের ছুটি, আমি আগে এত শরীর খারাপ করিনি, আজকে আমার জ্বর জ্বরও লাগছে, মানে রীতিমতো গা হাত পা ব্যথা করছে, জ্বরের ব্যথা, আর মাথাটা মানে কি করছে বলার নয়। তো আমি চুল স্ট্রেনিং করার পর রবিবার করে মাঝে মধ্যে, তাও 15 দিন বাদ একবার করে তেল দিয়ে দিয়ে শ্যাম্পু করে নিই সাথে সাথে। আজকে এত ব্যথা করছে, সাথে সাথে এক গাদা তেল দিলাম মাথায়, দিয়ে জল ঢেলে নিলাম। তারপরে এখন একটু মোটামুটি একটু ঠিক আছে, মানে একটু শান্ত আছে পরিবেশটা আর কি, এই হচ্ছে ব্যাপার। আর বিকেলে এই যে দোকান খুললাম, শুয়েই ছিলাম সারা দুপুর, একটু ঘুমাতে পারিনি। অ্যাকচুয়ালি আমার ঘুম হচ্ছে না, এই জন্য আমার এত শরীর খারাপ হচ্ছে, রাতেও হচ্ছে না দিনেও হচ্ছে না। তো যাই হোক, এই দোকানটা খুললাম, দোকান মানে একটু আগেই খুললাম। আর এদিকে চা নিয়েও চলে এসেছি, আজকে একা একাই চা খাবো। তো চলো চাটা খাই, তারপরে দেখি কি কি কাজ আছে সেগুলোও করে নিই, এই হচ্ছে ব্যাপার। তো চলো চাটা খাই। তো এই যে দোকান টোকান বন্ধ করে এলাম, এবারে ভাবছি খেয়ে নেবো। আজকে রাতের মেনুটা যা আছে না দুর্দান্ত, তো কি খাবো চলো দেখাই। যদি এটা আমার শরীরের জন্য ভালো নয়, আমার দাঁতে ব্যথা, এদিকে জ্বর জ্বর ভাব, কিন্তু উপায় নেই, যা ঘামছি জ্বর জ্বর, এদিকে এদিকে ঘেমে যাচ্ছি অনবরত। তো চলো এবারে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করবো, তারপর শুয়ে পড়বো। আজকে দুপুরে একটুও ঘুমাইনি, রাত্রেবেলা ঘুম হচ্ছে না বলে, অন্যদিন তাও দুপুরবেলা একটু শুই, আজকে দুপুরে একদমই শুইনি। তো চলো এবার খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু হাঁটাহাঁটি করবো বাইরে, তারপরে ব্রাশ ট্রাশ করে ফেস ওয়াশ টেস ওয়াশ করে তারপরে শুয়ে পড়বো। আজকে এখন মোটামুটি বাজছে ওই 9:30টার মতন, শুতে শুতে 11টার মতন বাজবে আর কি। চলো, বিশেষ দুর্দান্ত মেনু নিয়ে বসে পড়েছি। এখানে আছে জল দেওয়া ভাত, আর আছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর আছে মাছ ভাজা। নুন দিয়ে খেতে যা লাগবে না, আমার ফেভারিট খাবার এই গরমে, দুর্দান্ত লাগে খেতে। এই হচ্ছে আজকের আমার রাতের ডিনার। তো আমি এখন খেয়ে নিই, আর তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো আমি এখানে শেষ করছি। মৌমিতা দি ওদিকে কি করছে আমি ঠিক জানি না। তো আজকের মতন গুড নাইট।
তো এই রাত হয়ে গেছে আর খাওয়া দাওয়া হলো। সকালের ওই মাংস ছিল, ওই নিয়েই আর কি আজকে খেলাম রাতে। তো খাওয়া দাওয়া ঘোরা মানে সন্ধ্যাবেলা ঘুরতে ঘুরে ঘুরে টুরে এসে তারপর ওই আর কি সবার সাথে মজা খেলা এইসব আর কি হলো। আর তারপর খাওয়া দাওয়া করলাম। আর এরপরও একটু গল্প টল্প, হ্যাঁ কালকে তো মিষ্টির জন্মদিন, তো রাতে ভাবছি উইশ করবো। তো দেখা যাক কি হয়, কালকের ব্লগেই তোমরা দেখতে পাবে যা হবে আর কি। তো এই আর কি, আজকে সারাদিন এরম করেই গেল খুব মজা ভাবে। আর এই যে আমার মিষ্টি সোনা, তো দাঁড়া, তো যাই হোক, এই আর কি, সারাদিন এইভাবেই গেল। কালকের দিনটা আরও ভালো হবে, কারণ মিষ্টির জন্মদিন কালকে, তাই না? তো খুব ভালো কাটবে কালকের দিনটা। আর ওদিকে পাপিয়া তো ভিডিও করেছে, তোমরা দেখলেই আর কি, কী কী করেছে। ও ছোটোখাটো অল্প অল্প করেছে, যতটা পারছে করছে আর কি। আর আমি থাকলে আমি ক্যামেরাটা বেশি অপারেট করি, তাহলে সুবিধা বেশি হয়। তো যাই হোক, ও করছে ওটা। আর মানে তোমরা ওই যদি ও করে আর কি ভিডিও, তো তোমরা ওই আমার ভিডিওর মাঝে মাঝে ও কী করছে সেটাও দেখতে পাবে আর কি। না হলে তো আমরা বেশিরভাগ একসাথেই থাকি। আমরা কি বলতো, আমি আর পাপি না দুজনে দুজনের সঙ্গটাকে খুব পছন্দ করি, মানে আমরা বেশিরভাগ টাইমই একসাথে মানে পছন্দ করি, একসাথেই থাকতে চাই আর কি। তো যেরকম ও যেরকম আমি চলে এসেছি, আমার হয়তো বেশি একাকিত্ব মনে হচ্ছে না, কারণ এখানে সবাই আছে, তো ওর হয়তো মনে হবে, বা ও যখন যাবে মামা বাড়ি তখন আমার হয়তো মনে হয়, সেরকম আর কি। আমাদের দুজনের দুজনের সঙ্গটা খুব পছন্দ। হ্যাঁ, তো যাই হোক, ও কী করছে সেটাও তোমরা দেখতে পাবে ভিডিওতে, যদি ও করে ভিডিও। আর আমি কি করছি সেটা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এইভাবেই মাঝে মাঝে আমার ভিডিওতে দেখতে পাবে দুজনকেই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে কালকে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। আজকের জন্য এইটুকুই, টাটা।